এক জঙ্গলে টুনি আর তার ছানা খুব কষ্টে বসবাস করত। তাদের থাকার জন্য কোনো ভালো ঘর ছিল না। তাই সে চিন্তায় ছিল কী করে সে ঘর বানাবে। ঘর বানাবার জন্য কোনো টাকাও তার কাছে ছিল না। তাই টুনি ভাবতে থাকলো কী করে অর্থ উপার্জন করা যায় এবং ভাবতে ভাবতে সে চিন্তাভাবনা করলো যে সে আপেল চাষ করবে। আপেল চাষ করে সেই গাছে আপেল ধরবে, সেই আপেল সে বাজারে বিক্রি করবে এবং সেখান থেকে প্রচুর অর্থ পাবে। সেই অর্থ দিয়ে সে একটি সুন্দর ঘর বানাবে এবং তার ছানাকে নিয়ে বসবাস করবে। যেমন চিন্তা তেমনি সে কাজে লেগে গেল। সে একটা সুন্দর বাগান তৈরি করলো এবং সেই বাগানে আপেল গাছ লাগালো এবং কিছুদিন পরে সেই বাগানে আপেল গাছে ভালো আপেল ধরলো। একদিন সকালে তার ছানাকে আপেল বাগানে রেখে টুনি একটু ঘরের মধ্যে ঘুমাতে গেল এবং ছানাকে বলে গেল, বাছা, তুই একটু লক্ষ্য করবি যেন কেউ আপেল খেয়ে না যায় এবং কেউ আপেল চুরি করতে এলে আমাকে বলবি কে চুরি করেছে। বাচ্চা বলল, ঠিক আছে মা, আমি দেখব, কেউ যদি আসে তাহলে আমি তোমাকে জানাবো। হঠাৎ করে সেখানে এক দুষ্টু শিয়ালের আবির্ভাব হয় এবং সে চুপি চুপি আপেল খেতে থাকে। টুনির ছানা দেখে এবং তাকে বলে।
এই, তুমি আপেল খাচ্ছ কেন? তুমি কে বলো, আমি মাকে বলে।
শিয়াল তখন টুনির ছানাকে
বলে, তোর মাকে বল মাছি আপেল খাচ্ছে।
এই কথা শুনে টুনির ছানা তার মার কাছে যায় এবং মাকে
বলে, মা মা, মাছি আপেল খাচ্ছে।
তখন এই কথা শোনার পরে টুনি বলে, মাছি খাচ্ছে, মাছি আর কত আপেল খাবে, ও খাক, তুই চুপ করে বাগানে বসে থাক যেন অন্য কেউ আর আপেল না খায়। এই কথা শুনে টুনির ছানা আবার বাগানে চলে আসে এবং শিয়াল তখন মনের আনন্দে বেশ কিছু আপেল খায় এবং সেখান থেকে চলে যায়। টুনি যখন পরে আসে দিয়ে দেখে বাগানে অনেক আপেল কেউ খেয়ে নিয়েছে, তখন সে জানতে পারে যে ওই আপেল শিয়াল খেয়েছে। তখন টুনি ভাবতে থাকলো শিয়ালের হাত থেকে বাকি আপেল কী করে রক্ষা করা যায়। শিয়ালকে উচিত শিক্ষা না দিলে সে বাকি আপেল সব খেয়ে শেষ করে দেবে এবং টুনির ঘর আর বানানো হবে না। তাই সে বাজারে গেল এবং একটা কাপড় কিনে আনলো সাদা রঙের এবং সেই কাপড়টা বাসায় নিয়ে এসে রেখে দিল। যেই শিয়াল পরের দিন বাগানে আসলো টুনির আপেল খাবে বলে, সেই সময় টুনি তার সেই কাপড়টি নিয়ে ভূতের মতো সেজে তাকে ভূত বলে ভয় দেখালো এবং শিয়াল ভয়ে পালিয়ে গেল এবং বলল, আমি আর কখনো আপেল খাবো না, আমাকে ছেড়ে দাও, আমি এখান থেকে চলে যাচ্ছি। এই বলে শিয়াল দৌড়ে পালিয়ে গেল।